ওই উবা, তুই ফটা খাইছত নি আইজ?
কি খাইতাম না কি খাইছি তো।
তে আমারে তুললে না কিতার লাগি ফটা বালা?
তোমার আমি কিতা লাগি তুলতাম?
কি তুলতে না কিতার লাগি তুই?
এই তোমার আমি কিতা লাগি তুলতাম?
তুই আমারে ফটা বালা তুললে না কিতার লাগি ওখান খো?
আমি কিতা তোমার টিকা লইয়া বইছি?
তে বইছত তো টেকা লইয়া, টেকা লইয়া বইছত তো তুই।
কিতা টিকা লইয়া বইছি?
কিতার লাগি বইতে না তুই টেকা লইয়া?
তুমি তোমার উঠিলে না,
তে তুই আমারে তুললে না কিতার লাগি? তুই আমার ও ভাই শুন, তুই আমারে না তোলার কারণে আমি আজকে উফা রোজাই আমি ধরতাম কিলা, আমার ঘরের আরো চারজন মানুষ উফা।
আমি তোমার কিতা লাগি ডাকতাম? তো আমি কিতা করতাম? তুমি উঠলে না তে।
হিরে মাতস নি, তুই তুললে না কিতার লাগি?
এই আমি কিতা তোমার পরিবারের দায়িত্ব লইয়া বইছি নি?
দায়িত্ব লইছত করতে তোরে আমি এই চাপ দিয়ার, তুই দায়িত্ব লয়া তো আমি কইয়ার।
এই
ও ভাই শুন, এর মাত শেষ নাই। তুই আমারে না ডাকার কারণে আমরা উঠতাম পারছি না, না উঠার কারণে ভাত যেগুন বানাইছন, সবজি যেগুন বানাইছন, কোন গান্দা হইছে। এখন আমার হরুতে যেগুন আসন করো ভাত খাইবার লাগ দিন, এগুন খাইতা কিতা খানি নাই।
এই এগুন তোরে দিনের রান্ধ না, রান্ধি খাবা না, ইনো অসুবিধা কিতা?
মানলাম এরারে রান্ধিয়ে খাবাই লিবা, আমরা যে চারিজনে ভাত খাইছি না, এরা গিলা দরতাম রোজাই গু।
তে তো রোজা ছাড়ি দেও,
আবার কইস না কইলাম রোজা ছাড়ার মাত, রোজা আমি ছাড়তাম না জানতে লাইমু।
তে তো ধরো না রোজা, তে তো ছাড়ি দেও না, তে আর ধরো।
তে ধরতাম কিলা ভাত নো খাইছি না বেটা, ছাড়তাম না কইয়ার।
শুনছি সাবা একরাম হলে খাজুর খাইয়ে রোজা ধরছইন।
তুই আমার খাজুর খাইতে দিলে নি? তুই যদি আমার ফটা বলা উঠাইতে তো আমি খাজুরকো বলা খাইলাম মনে, এখন তো আমি খাজুরকো খাইছি না, আমি কিলা ধরতাম রোজা এগু।
আল্লাহ কিউ আসতে রোজা রাখতে যদি তোমার জবর হয় তে তুমি রোজা ছাড়ি দেও, আমি মিসকিন অকল খাবাইমু।
এ রে তোরে নো আমি কইলাম জান দিলে আমি ছাড়তাম না রোজা, ধরতাম কিলা ওখান খোঁজ না আমারে।
তে তো ধরো না বা, তে তো ছাড়িতে।
কিতা হয়েছে দুই মুরব্বীর? দুই মুরব্বী খালি চিল্লাও।
হে আমারে খাইল ডাকছে না কথা বলা, আমি উফা এখন রোজা এগু ধরতাম কিলা?
আমি তার টিকা লইয়া বইছি, তান্ডে আমি ডাকিতাম।
বইছে তো টিকা লইয়া, টিকা লইয়া বুয়া তো আমি তারে কইয়ার।
তাইন তোমার ফতাওয়ালা ডাকছইন না, তুমি ফতা খাইছো না, রোজা ধরছো না, তানোর দোষ কিতা
ওই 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 নো আমার দুইশ কিতা কও চাইন।
কইন চাই না।
তার দোষ কিতা শুনো, রোজা হামাইছে মানতা কি, আমি ডেইলি অ্যালার্ম দিয়া হুতি, 3টার সময় অ্যালার্ম বাজে আমি ঘুম থেকে উঠি। হে আমার ডেইলি 3টার সময় ডাকে, উঠছো নি উঠছো নি তো তাবড়ায় দরজাত। তারে আমি কই উঠি গেছি। প্রথম দিন ডাকিছে, তার ডাকে উঠিছি। 2 নম্বর রোজা তো হে আইয়া আমার ডাকিছে বতাবালা, তারে আমি আটকাইয়া বুঝাইয়া কইছি, ওবা তুই আমার ডাকিস না রে, আমার অ্যালার্ম দেওয়া আছে, আমি টাইম হইলে অ্যালার্ম বাজিব আমি শুনিয়া উঠি যাই। কথা মানছে না। 3 নম্বর দিন হে আমার ডাকিছে, দরজাত তাবড়াইছে। 4 নম্বর দিন ওটা করছে। ও বাদে আমার বউয়ে উঠিয়া কইল, বলে তাইন যখন তোমার ডেইলি ইয়া ডাকইন তে অ্যালার্ম এগুলো দিবার সামনে এগু বন্ধ করিয়া তৈ দেও, তাইন ডাকিবা উঠিবাই। ও তো তার ডাকে আমি আজ 7-8 রোজা থেকে ওলা উঠি। এখন আজকু হে কিতা লাগে আমার ডাকিল না, হে না ডাকার কারণে আমি উঠতাম পারছি না, আর না উঠার কারণে ভাত খাইতাম পারছি না, না ভাত খাওয়ার কারণে আমি দুধে ধরতাম কিলা।
ইটা কি ডেইলি যখন ডাকো তে তো আইজও ডাকিতে আছিল না, আই ডাকলা না কেনে? তান তো পয়েন্ট ধরা ঠিক আছে তো।
তাই যখন বুঝাইয়া কইলা পয়লা দিন তুই ডাকিস না, আমার এলার্ম বাজিব আমি উঠিমু, তাই না করা সত্ত্বেও যখন তুমি ডাকা বন্ধ করছো না, তাই ডাকি তাই না কেন?
আমি আপনারে কই, আইসকু ফতাওয়ালা উঠতে সময় আমারও তোরা লেট হয়েছে। ও আমি উড়াউড়ি করে ফতা চারটা খাইয়া নমাজ পড়িয়া ফুটি রয়েছি। আমি তো কই আর হে তার বেটা উঠিছে, আমি আর তারে ডাকাত গেছি না।
হে খালি মনে করলে হইব নি, তার মনে করা যে আমার কতখান লস হয়েছে তুমি জানো নি? আমি উঠতাম পারছি না, কথা খাইতাম পারছি না, ফজরের নমাজ খোঁজা হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এর বাদে মা তারে খান। আমি এমনি বড় মুরুখ বেশ আনি না, খাইলে আমি শখ করিয়া আনছি একটু বড় মুরুখে গু কথা খাইতাম করে, ওগু আস্তে নষ্ট হয়েছে তার কারণে। হে মনে করে নিলে হইল নি, আমি মনে করতেন উঠিছন আর আমি তো ডাকিছি না।
মুরগোর দাম দিল।
কিদার লাগে
মুরগোর দাম দিলে গেলে হয়ে যাব, খালি মুরগোর লগে মশলা আছে, আলু আছে।
এরে আচ্ছা মুরকর দাম দিলাই মু, এখন মুসলার দামও আমি দিতাম নি, ইটা আমি পারতাম না, আমি কিছুর দাম দিতে পারতাম না।
তে আর আমি এখানে আর সারি আন না, এখানে আমি জুম্মা পর্যন্ত নিয়ে পৌঁছাইমু। জুম্মা বারে জুম্মার নমাজ বাদে বিচার হইব, এখানের মসজিদে বিচার হইব পুরো গাওয়ালারে লইয়া।
তুমি আর ইয়ার মসজিদ বন্ধ নেবা বাদ দেও, মুসলার পয়সা আমি দিলাম, আপনি মুরগিও দিলেন জানি, আর মুসলা আমি দিলাম। আল্লাহর দুয়ে, আল্লাহর দুয়ে।
কি জাতর মানুষ হইব তুমি,
ইয়ালে বেলাইও।
আয়ো, এটা কিছু আইটেম গাঁৱত থাকা লাগে, এটা গাঁৱৰ সৌন্দর্য।
ইটা কি জাত মানুষ?
আও,
আল্লাহর দুই আমার তো বুঝছো নি, খালি ফিরিং ফিরিং করছে।
আমি বুঝতে পারছি।
বাবা ৬,৯০০ মারি দিছো নান।
কিয়র ৬,৯০০? খার
কিয় মারাও কিতার লাগি? খৈল ভাই একদিন তোমার ৭,০০০ টাকা দিছুন না মসজিদ নিয়ে জমা দিবার লাগি। সেক্রেটারি কইলা তুমি ১০০ টাকা জমাচ্ছ, বাকি ৬,৯০০ মারি দিছো।
তোমরা রে কিকে কইছে ৭,০০০ দিছে কইরুলে?
তাই নিজে কইলা আমরা রে।
খানো ৭,০০০ কিয়র দিত? ১০০ টাকা দিছে।
কিবান ওই দিতাই বেজ্জ দিবার গাঁর মানুষের সামনে
ওই
প্রমাণ দেওয়া লাগবো গাঁৱত।
প্রমাণ দিব তো বেটাই।
বেটাই ১০০ টাকা দিয়া ৭,০০০ কইল না হনে, তুমি কিতা উল্টা পাল্টা করছো?
১০০ দিছে, প্রমাণ দেওয়া লাগবো।
না না,
ও শরম পাইবা, শরম পাইবা, শরম পাইবা, শিওর দেখবা।
আউরি দাউরি মাত মাত কিতা সেরম পাইতাম? তোমরা দুই করে ইলা ছাড়তাম নাই। চলো সেক্রেটারি গেছে, আও এখন প্রমাণ লাগবো, আও।
আও যা, অসুবিধা নাই, প্রমাণ দিবা তাই।
তুমি এক কাম করিও, মোরকে গো আনিও 3-4 কেজির আরো বড় পাইলেও আনিও, আনি আমার হগরও দিলাইও,
হইব আর
মিস দিও না, নাইলে আমার ইফতার হইতা নাই বাড়ি।
সেক্রেটারি সাহেব ও দুইটাই গাঁও তাটি আটি আমার বদনাম রোটাইতরা। আমি বলে ৬,৯০০ টাকা মসজিদর মারিয়া খাই লিছি, ইগুন ধরে আমি ছাড়তাম নাই। ওখান উপযুক্ত বিচার করিয়া দেওয়া লাগবো।
বেটায় যে ৬,৯০০ টাকা মারছে, ই খবর কেন তোমরা খানো পাইলাই?
খৈল ভাই তানোটাইন কত দিছো না, তাই নানি আপনার টাইন কত দিছো?
কি আমার এই ১০০ টাকা দিছে?
তো তোমার ইয়া খাইছো ৬,৯০০, ঠিক আছে তো।
ঠিক আছে, ঠিক আছে।
এই
বেটাই ৭,০০০ টাকা দিয়া দিছো।
ওই ওই বেটাই তো আমার লাগে গো ফরছইন, মসজিদে ৭,০০০ টাকা দিছইন।
কিতা রে বো, তুমি কও চাইন খয়রুলে কত দিছে তোমার টাইম?
বিশ্বাস করুন বেটায় মাত্র ১০০ টাকা দিছে আমারে।
ইলে হইতো নাই বুঝছি। ওই তুমি খয়রুলে ফোন লাগা, ফোন আইতো, ফোন কর।
খয়রুল দা, তুমি তোরা সেক্রেটারি বাড়িতে আও এখন। না না, এখন আওয়া লাগবো, জলদি আও। হয়, আমরাও না আছি। হ্যাঁ, আইতরা।
ইলা তো 100 টাকা দিয়া 7000 টাকা খোয়ার কথা নাই। ফটো কোনোবাই পয়সা পয়সা পালাইছো নি?
আপনি কিতা মাতইন সেক্রেটারি সাহেব, 7000 টাকা তো পড়লে 100 টাকা পড়তো, 6900 টাকা তো পড়ার কথা নাই।
ঠিক আছে, তোমার মাতো যুক্তি আছে, কিন্তু ইনো তো বেড়া লাগাইছই না কিন্তু।
বেড়াইনো কিতা বেটা টাকা 7000 দিছে, তো তাইনো তো সাক্ষী।
কিতে হয়েছে আমার কিতে লেট ডাকাইলা?
তোমারে ডাকাইছিও তার লগে, তুমি বেটারে পয়সা কত দিছো?
আমি তো 100 টাকা দিছি।
হ্যাঁ।
কিতা মাতো তে আমরা 7000 কইলা কি আর আপনার বেটার সামনে বেইজ্জত করার কিতার লাগি?
না না, তাই তো আমারও কইছেন 7000 দিছেন।
উপযুক্ত বিচার লাগবো, নাই মানতাম না সেক্রেটারি সাহেব। আমার বদনাম রোটা আইছে তারা দুইটা আটি আটি।
বেটারে যখন দিলাই 100 টাকা, ইতারে কিতার লাগি কইলাই 7000 টাকা দিছো? ও যেন বেটায় সরম পারে এখন।
আমি তারারে 7000 কইছি, ইগানো ঠিক আছে। তানে 100 টাকা দিছি, ইগানো ঠিক আছে। 7000 আমি ওটার লাগি কইছি, কারণ রমজান মাস কেউ যদি 1 টাকা সদকা করে তে 70 টাকার সমান। ও আমি 100 টাকা দিছি, ও 100 যদি 70 দি পূরণ করবেন 7000 টাকা হয় না নি? ও আমি তারারে কইছি আমি যে মসজিদ টাকা 7000 দিছি, আমি রমজানের হিসাব মিলাইয়া কইছি।
ই হিসাব তো ফিরিস্তায় করবা, তুমি করিয়া কিতার লাগি বিভ্রান্ত করলা?
এখন আপনি কইছেন রোজা মাস একে 70 নাই,
তো ঠিক আছে,
ঠিক আছে, তো আমি ওখানে কইছি।
ঠিক আছে মাত, রোজা মাস একে 70, কিন্তু তুমি কইছো এক পাখিরে বাঘ দূরাইয়া, আর এগুনতে বুঝিয়া নিছই না আর এক পাখিরে। ও বেটায় মনে হয় সরম পাইছে কিছু,
তাই না সরম পাইতা এটা তুমি 100 টাকা দিলেই হতো, তোমারও 7000 হইব।
ডং করছইন তুমিও।
ইলে 100 টাকায় 7000 হইলে আমি 100 টাকা দিলাম।
ঠিক আছে, ওইব দিও, আমার কাছে আনিয়ে দিও।
জি আচ্ছা, তো হইব।